আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সুখময় সংসার কিভাবে শুরু হয়েছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত হইলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, আয়েশা তো আপনার স্ত্রী, আপনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সসম্মানে আপনার ঘরে তুলুন। হযরত জিবরাইল আলাইহিসসালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলেই চলে গেলেন। আল্লাহর কি মহিমা! এর পরের দিনই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং বললেন, হে আল্লাহর রসুল, আপনি আপনার স্ত্রীকে ঘরে তুলছেন না কেন? প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে কিছুক্ষণ চুপ হয়ে থাকলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করেই বললেন, হে আবু বকর, আমি মোহরের কথা ভাবছি, মোহরের সম্পূর্ণ টাকা আমার কাছে উপস্থিত নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সম্পূর্ণ কথা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চেয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে ফিরে আসলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করা যায় তাহলে একটা উত্তম কাজ হবে। এই চিন্তা করতে করতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে প্রবেশ করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে 500 দিরহাম নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবার হাজির হলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই 500 দিরহাম হাদিয়া দিয়ে দিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই 500 দিরহাম দেওয়ার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন যে আমার ঘরে তো আরো 500 দিরহাম রয়েছে, ওই 500 দিরহামও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দিয়ে দেই। এই কথা ভাবতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি নিয়ে আবার বাসায় চলে আসলেন। বাসা থেকে আরো 500 দিরহাম নিয়ে আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির হলেন এবং ওই 500 দিরহামও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দিয়ে দিলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে হাদিয়া পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে খুশি হলেন। অতঃপর ওই হাদিয়াগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মোহরানা হিসেবে প্রদান করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মোহরের মাধ্যমে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মোহরানা আদায় করলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল মাত্র 9 বছর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহিত স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের বাড়ি নিয়ে আসবেন সেই উপলক্ষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প কিছু সাহাবাদেরকে নিয়ে এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফ্যামিলিকে নিয়ে ছোট্ট আকারে একটি অনুষ্ঠানের আয়োজন করলেন। এই অনুষ্ঠানের মাধ্যমে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে নিয়ে আসলেন। আর এর মাধ্যমে শুরু হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার। প্রিয় দর্শক, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘরে থাকতেন, কিতাবের মধ্যে সেই ঘরের বর্ণনা এইভাবে রয়েছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরটি অনেক ছোট ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দেয়ালগুলো মাটির তৈরি ছিল, যাদের ছাউনি ছিল খেজুর পাতার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে খেজুর পাতা ভেদ করে বৃষ্টির পানি যেন না আসে, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর পাতার উপরে এক প্রকার কম্বলের মতো কাপড় দিয়ে দিতেন, যাতে করে ঘরের ভিতরে পানি প্রবেশ করতে না পারে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমাদের সংসার এতই সাদামাটা ছিল যে আমাদের ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকুও ছিল না। প্রায় এমন হতো যে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস চলে যেত, কিন্তু এক ফোঁটা তেলের ব্যবস্থা হতো না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বললেন যে রান্নার জন্যই তেল থাকতো না, তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোথায় পাই? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বললেন যে যদি বাতি জ্বালানোর জন্য তেল থাকতো তাহলে ওই তেলই আমি রান্নার কাজে ব্যবহার করতে পারতাম। সুবহানাল্লাহ। কেননা এই সময় আমরা জ্বালানির জন্য জয়তুনের তেল ব্যবহার করতাম, আর এই তেল দিয়ে জ্বালানি ও রান্নার কাজ দুটোই সারা যেত। এভাবে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস অতিবাহিত করেছি। কোনো সাহাবী কিছু হাদিয়া দিলে সেই হাদিয়ার খাবার দিয়ে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর একবেলা খাবারের আয়োজন হয়ে যেত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের স্বামী স্ত্রীর ভিতর এক বিন্দু পরিমাণ ভালোবাসার অভাব ছিল না। অল্প খাবার হলেও আমরা দুজনে বসে একসাথে খাইতাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বললেন যে অন্ধকারের ভিতর যখন আমরা খানা খেতাম, একই খাবারের ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ও আমি আয়েশার হাত ওই একই খাবারের উপরে থাকতো। সুবহানাল্লাহ। তখন আমরা দুজনে ভাগাভাগি করে খাইতাম। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এভাবেই দাম্পত্য জীবন সুখময় ছিল। যদিও তাদের ছোট্ট কুটিরে ভালো কোনো আসবাবপত্র ছিল না, কিন্তু তাদের ছোট্ট কুটির ভালোবাসা দিয়ে ভরপুর ছিল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার যেন একটি জান্নাতের টুকরার মতো ছিল। টাকা পয়সা, ধন দৌলত মানুষের শান্তি এনে দিতে পারে না। মানুষের একমাত্র শান্তি হচ্ছে মানুষের মনের শান্তি, আত্মার শান্তি। যে তার মনের শান্তি পেয়েছে সে তার পৃথিবীর সবকিছু পেয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।